শীতের শুরুতে একটু ভাপা পিঠা খাইতে মন চাইলো, তো আজকে আমি ভাপা পিঠা বানাই নিমো। আর গরম গরম ভাপা পিঠা খাইতে যে কি মজা লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো শুরুতে আমার ভাসুরের ছেলেটা নারকেল ফাটাই দিতেছে। তো নারকেল আমি ফাটাইতে পারি, কিন্তু তাকেই বললাম যে এত এত ফ্রি ফ্রি বসে থাইকো না, তাড়াতাড়ি নারকেলটা ফাটায় দাও। তো নারকেলটা ফাটায় কিন্তু পানি নিয়ে কাড়াকাড়ি লাগে সবসময়, আমি খাই কিংবা আমার ছেলে খায় কিংবা হচ্ছে আমার বড় যা খায়। আজকে আমি, আমার ছেলে, আমার ভাসুরের ছেলে সবাই মিলে একটু একটু করে খাই নিলাম। তারপরে আমি এখানে গুড় কাইটে নিতেছি। আর এই গুড়গুলা মোটেও ভালো আসিল না, কারণ খেজুরের গুড় কিন্তু এখনও নামেনি। তারপরে খাইতে মন চাইছে। একটা গুড় আমার ছোট যা বাইরে গেছিলো, তো তাকে দিয়ে নিয়ে আসাইছি। তারপরে আমার ছোট যা এখানে আবার হচ্ছে নারকেল কুড়াই দিল, আর এই নারকেলটাও বেশি একটা ভালো ছিল না। তো যাই হোক, দুইটা মিলেই বেশি একটা সুবিধা হয় নাই। তো আমি এখানে আবার চালের গুঁড়া নিছি, চালের গুঁড়া নিয়ে এখানে লবণ দিয়ে খুব ভালো করে মিক্স করে নিতেছি। আর এইভাবে মানে চালের গুঁড়াটা ফ্রিজে আসিল, সেটা অনেকক্ষণ আগে, প্রায় 2-3 ঘন্টা আগে বের করে রাখছিলাম। তো নর্মাল হয়ে আসার পরে এখানে লবণ দিয়ে মিশাই নিয়ে তারপরে এখানে আমি আবার গরুর দুধ দিয়ে দিলাম। গরুর দুধ দিয়ে বানাইলে আমার কাছে একটু ভালো লাগে, ফ্লেভার, দুধের একটা ফ্লেভার আসে। তো আর পানি লাগবে না, এটা এই দুধ দিয়েই হবে। আমি এখানে 250 গ্রাম দুধ ব্যবহার করছি। তো এই দুধটা দেওয়ার পরে খুব সুন্দরভাবে চালের আটাকে একদম সুন্দর করে মিশাই নেওয়া লাগবে। আর এই যে এরকম যখন মুট করে করে এরকম গোটা গোটা হয়ে আসবে, মানে হয়ে গেছে, এখন এটা শুধু ছাইকা নিলেই হবে। তো আস্তে আস্তে আমি এটাকে ছাইকা নেবো। আর এই ভাপা পিঠা বানানো আমার কাছে খুবই বিরক্ত লাগে, আসলে খুব ভেজাইলা পিঠা। আমার কাছে দুধ পিঠা মানে চিতই পিঠা, যে দুধ চিতই পিঠাটা বানায় ওটা আমার কাছে খুব সহজ লাগে। দুধটা জাল করলে গুড় জাল করে মিশাই নিলে হয়ে যায় আলহামদুলিল্লাহ। আর এই যে কি যে ভেজাইলা পিঠা, একদম একেবারে একবার চালের গুঁড়া মাখায় নাও, তারপরে আবার ছাকো, আবার গুড় টুড় দিয়ে চুলায় বসায় দাও, খুবই বিরক্তিকর। তো যাই হোক, খাইতে মন চায় মাঝে মাঝে। তো নারকেল টারকেল আর গুড় দিয়ে দিলাম, দিয়ে খুব সুন্দর করে এই যে বসাই দিব। আর আমার কাছে ওই পিঠা বানানোর যে বাটি আছে ওটা আমি খুঁজে পাইতেছি না, কই যে রাখছি। তো যে সামনে যে বাটিটা পাইছি সেই বাটিটা দিয়ে অল্প একটু পিঠা বানায় নিলাম। আর খাইতে অনেক বেশি ভালো লাগে আমার এই গরম গরম ভাপা পিঠা। আসলে আমার এই ভাপা পিঠা বানাইতে একটুও ভালো লাগে না, খাইতে যতই ভালো লাগুক খুব মুশকিল কাজ। একেবারে চালের গুঁড়ো একবার মাখাও, একবার ছাকো, তারপরে আবার এভাবে বানাও, খুবই বিরক্ত লাগে। তো গরম গরম খাইতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আসলে আমার মা আগে পিঠা বানাইতো খুবই ঝামেলা ছাড়া, গুড় টুড় কিছুই দিত না। এই চাল আটা লবণ টবণ মিশায় তারপরে হচ্ছে ছাইকা নিয়ে চুলায় বড় বড় বাটিত করে বসায় দিত। তারপরে পরের দিন সকালে কিংবা গরম গরম ওই অবস্থায় খেজুরের চৌরস যে গুড়গুলো আছে সেই গুড়গুলো দিয়ে খাইতে দিত, আমরা ভরাই ভরাই খাইতাম। এখনকার কিন্তু সেই পিঠাগুলো আর দেখাই যায় না। আমাদের গ্রামের লোকগুলা কিন্তু এখন ওইভাবে পিঠা বানায় খায়, গুড় দেয় না ভিতরে, কিন্তু আসলে গুড় দেওয়া পিঠাটা কিন্তু অনেক বেশি মজা লাগে। আর ওই পিঠার আলাদা স্বাদ হচ্ছে চৌরস ভরাই ভরাই খাওয়া লাগে। আর এটার ভিতরে গুড়টা খুব সুন্দর গলে যায়, গরম গরম খুব সুন্দর নামাই নিছি। এর মধ্যে আমার ছেলের বাবাটাও চলে আসছে, ওকেও আমি পিঠাটা খাইতে দিব, কারণ ওকে ফোন দিতে চাইছি কিন্তু তারপরে হচ্ছে ও নিজে নিজে চলে আসছে। আর পিঠা বানাইতে বানাইতে একদম সন্ধ্যা হয়ে গেছে, একেবারে মাগরিবের আজান পার হয়ে গেছে, আমি পিঠা বানাইতেই আছি। এর মধ্যে আমার আবার বড় জার গুড়ি নিয়ে আসছে যে একটু আমাকে একটু পিঠা বানাই দাও। পরে বললাম ভাবি আর পিঠা বানানো লাগবে না, আমি বানাইছি, এগুলাই খান। তো সবাই মিলে একটু করে বানাইছিলাম, সবাই মিলে খাই নিলাম, অনেক ভালো লাগলো। আর হচ্ছে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, কে কে ভাপা পিঠা খাইছেন এই শীতে সেটাও কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।